This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের আরো একবার স্বাগত জানাই। আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন ঘড়ির কাঁটা যখন বলে সময় ছটা, আর ছটা মানেই এই মুহূর্তের সব থেকে বড় খবর। আজ বিগ ব্রেক অ্যাট সিক্সে কোন কোন বড় খবর রয়েছে, এই মুহূর্তের সব থেকে বড় খবর একটা একটা করে আপনাদের প্রথমেই সেই খবরের ঝলক দেখাবো। বিগ বল, আমি পিসিআর কে বলবো আজকের সব থেকে বড় খবর, এক নম্বর খবর এই মুহূর্তে কি? আজ প্রথম যে বড় খবর আমরা চোখ রাখবো, কসবা গুলিকাণ্ডে জালে হামলার মাস্টার মাইন্ড আফরোজ, যার নাম, কে এই আফরোজ বলবো ইন ডিটেল। আজকের দ্বিতীয় খবর পিসিআর কে প্লে করতে বলবো। আজকের দ্বিতীয় খবর রয়েছে ভাটপাড়ায় তৃণমূল নেতা খুনের ঘটনায় আরো একজনকে গ্রেফতার করা হয়েছে। আর কারা কারা রয়েছে এর পেছনে জানাবো ইন ডিটেল, এখনো পর্যন্ত যা আমরা জেনেছি। আজকে তৃতীয় খবর দেখবো, ট্যাব প্রতারণায় ধরপাকড় জারি, একটার পর একটা এই ঘটনায় ধরপাকড় চলছে, অনেককেই গ্রেফতার করা হয়েছে, বলবো ডিটেল। আজকের ফোর্থ বিগ ব্রেকিং কি আছে দেখাবো। আজকের চার নম্বর বড় খবর কি আছে আপনাদের জন্য, আবাসের সার্ভেতে গিয়েও কাটমানির দাবি, মানে সার্ভে করতে যিনি গিয়েছেন তিনি টাকা চাইছেন। আজ এই চারটি বড় খবর ইন ডিটেল আপনাদের জন্য বিগ ব্রেক অ্যাট সিক্সে। এ বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি আবারও প্রশ্নের মুখে পড়ল গতকাল রাতের ঘটনায়। বাংলায় গুলির ফোয়ারা চলছে, হ্যাঁ গুলি মানে বুলেটের কথা বলছি। তালিকা ঘেটে দেখছিলাম কিছুক্ষণ আগেই, তালিকা ঘাটছিলাম, তাতে দেখা গেল গত রোববার থেকে একটা দিনও যায়নি। আবারও বলছি আপনাদের, গত রোববার থেকে একটা দিনও যায়নি যে বাংলায় গুলি চলেনি। বিস্ময়কর, চিন্তার। এবং গতকাল সন্ধ্যায় খাস কলকাতায় যে ঘটনা ঘটল তাতে এই চিন্তা, বলা ভালো দুশ্চিন্তা আরো বেড়ে গিয়েছে। শাসক দলের কাউন্সিলর, তাকে টার্গেট করা হলো, আপনারা সেই ছবি দেখেছেন। স্কুটি করে এসে তাকে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালানোর চেষ্টা। কোনো কারণে সেই গুলিতে তার কোনো রকম কিছু হয়নি, কিন্তু এই ঘটনায় যেটা হয়েছে সেটা হচ্ছে দুশ্চিন্তা অনেকাংশে বেড়ে গিয়েছে। এখানে বিহার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে ভালো খবর বলতে একে একে অভিযুক্তদের গ্রেফতার করতে শুরু করেছে পুলিশ। গ্রেফতার করা হয়েছে ওই ব্যক্তিকে যে কালকে ঘটনা ঘটিয়েছে, গ্রেফতার করা হয়েছে ট্যাক্সি ড্রাইভারকে, যে ট্যাক্সি ড্রাইভারের ট্যাক্সি করে এই হামলাকারীরা যারা যখন প্ল্যান করছিল তারা রেকি করে ওই এলাকায় ঘুরঘুর করে। বিহার থেকে বরাত দিয়ে যে আততায়ীদের আনিয়েছিল, মানে মাস্টার মাইন্ড, সেই মাস্টার মাইন্ড আফরোজকে পুলিশ ধরেছে। কিন্তু প্রশ্ন এক্ষেত্রে থেকে যাচ্ছে এবং সংশয়ও থেকে যাচ্ছে, এত কিছু প্ল্যানিং হলো, রেকি করলেন তারা, ঘুরে বেড়ালেন, স্কুটি থেকে নেমে এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি ছোড়ার চেষ্টা করলেন, এত কিছু ঘটে গেল এ শহরের বুকে, পুলিশ জানতে পারলো না। বিস্ময়কর, দেখুন ইন ডিটেল।
ভর সন্ধ্যায় খাস কলকাতায় তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি।
পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করার চেষ্টা করেছে। জগন্নাথ দেবের কৃপায় মেশিন লক হয়ে যায়, সেটা বেরোয়নি।
গুলিটা করল কে? ধৃতের নাম যুবরাজ সিং। জানা যাচ্ছে কাউন্সিলরকে ভয় দেখানোর বরাত দেওয়া হয়েছিল। যুবরাজের সঙ্গে আড়াই হাজার টাকার বায়না, সব মিলিয়ে দশ হাজার টাকার চুক্তি। তবে বন্দুক তাক করলেও কাজ হাসিল হয়নি। জনতা দৌড়ে ধরে ফেলে আততায়ীকে। কে এই যুবরাজ? কোথাকার যুবরাজ? ট্যাব দুর্নীতি, শিশু পাচার, শিয়ালদায় অস্ত্র উদ্ধারের মতো এখানেও বিহার যোগ। এক ট্যাক্সি চালককেও গ্রেফতার করেছে পুলিশ। গুলশান কলোনির এক বাসিন্দা আফরোজ খানকেও ধরেছে পুলিশ। আর কি জানা যাচ্ছে? বৃহস্পতিবার বিহারের বৈশালী থেকে তিনজনকে কলকাতায় আনা হয়। প্রথমে বন্দর এলাকায়, পরে বাইপাসের ধারে থাকার ব্যবস্থা। কয়েকদিন অভিযুক্তদের নিয়ে এলাকায় রেকি করে ট্যাক্সি চালক। শুক্রবার সন্ধ্যায় ওই ট্যাক্সিতে চেপে কসবায় নামে তিন যুবক। যুবরাজ স্থানীয় একজনের স্কুটারে চেপে এগিয়ে যায়। ওই এলাকাতেই ছিল যুবরাজের বাকি দুই সঙ্গী। শোনা যাচ্ছে যুবরাজের কাজ ছিল ভয় দেখানো, বাকি কাজটা দুজনের করার কথা ছিল। যদিও সফল হয়নি বৈশালীর ত্রয়ী। শনিবার সকালে ঘটনাস্থলে পৌঁছন কলকাতা পুলিশের commissioner Manoj Verma.
We are looking into all angle, সব অ্যাঙ্গেল থেকেই দেখা হচ্ছে, আন্ডার ইনভেস্টিগেশন আছে, আমরা এই মুহূর্তে বলছি না। ওটাও দেখা হচ্ছে that why this incident has happened, মানে সিকিউরিটি একটা কনসার্ন নিশ্চয়ই আছে, তো এইগুলো দেখা হচ্ছে।
কেন গুলি? একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের সঙ্গে একশো সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লিপিকা মান্নার কোন্দল সর্বজন বিদিত। প্রায়ই দুপক্ষের কাজিয়া হয়। এবারও কি তাই? দুজনেই অভিযোগ ওড়াচ্ছেন।
গোষ্ঠীদ্বন্দ্ব কিসের জন্য হবে? আমরা তো তৃণমূল কংগ্রেস করি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শের নীতিতে আমরা মেনে চলবো। আমরা দুজনেই এক পার্টি করি, এক দল করি। আমার সঙ্গে স্বরূপদার সঙ্গে কোনো রকম মুখোমুখি কেউ দেখেছে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব? কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
আরে না না, এরা রাজনীতি দু বছর করছে, এটা সেই জায়গায় নয়। মানে ওগুলো রাজনৈতিক লড়াই ঠিক আছে, ওগুলো ক্লাব দখলকে দখল করা কেন্দ্র নিয়ে ইম্যাচিওর পলিটিক্স করছিল, সেটা ঠিক আছে, কিন্তু তার সঙ্গে এটার কোনো যোগাযোগ আছে বলে আমার মনে হয়।
একই সুর Firhad হাকিমেরও।
কিসের গোষ্ঠী দ্বন্দ্ব? ক্রিমিনাল is criminal, তাকে অ্যারেস্ট করতে হবে। কিসের গোষ্ঠী? যখনই বিজেপির কেউ কোনো জায়গায় হয় তখন আপনার মনে হয় তৃণমূল মারছে, আর যখন তৃণমূলের কেউ মারা যায় বা অ্যাটেম্প্ট হয় তখন আপনার মনে হয় গোষ্ঠী। কিসের গোষ্ঠী?
তাহলে গুলিটা চলল কেন? উত্তর মিলবে? সুপ্রিয় শ্রাবন্তীর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
শুরুতেই বলছিলাম উদ্বেগ, হ্যাঁ, এবং বিরক্তিও। মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর কথাও গ্রাহ্য করছে না পুলিশ। কে বলছেন কথা? রাগঢাক না করে একথা আবারও বললেন, এ প্রশ্ন তুললেন বলা ভালো কলকাতার মেয়র তথা এ রাজ্যের হেভিওয়েট মন্ত্রী Firhad Hakim. কসবায় দুষ্কৃতী তাণ্ডব ইস্যুতে আরও একবার পুলিশকেই তিনি নিশানা করলেন। তার কারণ এই ঘটনা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরও একবার প্রশ্নচিহ্নের মুখে ফেলেছে। আর গোয়েন্দা ব্যর্থতার অভিযোগেও সরব হয়েছেন Firhad Hakim. শুনুন কি বলছেন তিনি।
পুলিশ বলে কিছু আছে নাকি? পুলিশ থাকলে এরকম আপনার কোর্টের মধ্যে মারপিট করে?
পুলিশ দাঁড়িয়ে দেখছে বলে গন্ডগোল হচ্ছে। পুলিশ চাইলে দুদিনে ঠান্ডা করতে পারে।
পুলিশ শুধু খোকাবাবুকে নিয়ে ব্যস্ত, বাকি সব মরে মর। মরলে কি বাঁচে দেখা দরকার, খোকাবাবু বাঁচলেই হলো।
পুলিশিং ব্যবস্থাটা ভেঙে পড়েছে।
রাজ্যের পুলিশকে রুটিন মাফিক এই ভাষাতেই কাঠগড়ায় তোলেন বিরোধীরা। এবার পুলিশের ওপর ক্ষিপ্ত শাসক পক্ষ। কসবায় তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি, রুষ্ট কলকাতার মেয়র। কিছুটা স্বভাব বিরুদ্ধ ভঙ্গিতেই আক্রমণাত্মক Firhad Hakim.
Enough is enough. উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার, আহমেদাবাদের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো, ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও, তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না। বাংলা ক্রিমিনালদের জায়গা নয়। পুলিশকে বলবো অ্যাক্ট নাও। ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়?
এই কথা তো আক্রান্ত কাউন্সিলর সুশান্ত ঘোষও বলছেন।
অঞ্চলের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাজনীতিবিদদের নয়, সেটা পুলিশ প্রশাসন দেবে।
একের পর এক অভিযোগ, তীক্ষ্ণ ভাষা, তির্যক নিশানা। তবে এবারই প্রথম নয়, এর আগেও বিভিন্ন ইস্যুতে পুলিশের দিকে আঙুল তুলেছিলেন Firhad Hakim.
বিভিন্ন জায়গায় ছোট ছোট স্বার্থে নিষ্ক্রিয়তার জন্য, পুলিশের নিষ্ক্রিয়তার জন্য, দু একটা আইসি ওসির জন্য বাংলা বদনাম হচ্ছে। এবং আমার কাছে প্রমাণ নেই যে কিছু কিছু হকার ইউনিয়ন এবং পুলিশ তার একটা মান্থলি সিস্টেম করে নেয়। পুলিশকে আরও স্ট্রিক্ট হতে হবে, আরও বেশি ইয়ে নজরদারি করতে হবে।
শুধু কি ফিরহাদ, ইদানিং শাসক পক্ষের অনেকেই পুলিশের ওপর অনাস্থা দেখিয়েছেন। তেরোই নভেম্বর উপনির্বাচনের দিন ভাটপাড়ায় খুন হন তৃণমূল নেতা অশোক সাউ। পুলিশের ওপর অবিশ্বাস গোপন করেননি তৃণমূল নেতার ভাই, উল্টে যত ভরসা কেন্দ্রীয় এজেন্সির ওপরেই।
পুলিশ হাত ধরেই বসে আছে। এখন এনআইএ, দেখুন আমি কারো নাম নেব না, আমি যাব রাজপাল কাছে, রাজপাল সে রিকোয়েস্ট করবো এই কেস দেখতে।
যদিও শুক্রবারই পুলিশের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী, বাড়িয়ে দিয়েছেন ছুটিও।
আমার যত অফিসার্স আছে, মানে সিভিল অ্যান্ড পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, যত উৎসব হয়ে গেল এই কদিনে, পুলিশও ছুটি নেয়নি। মানুষ যখন রাস্তায় থাকে রাত জেগে পাহারা দিই।
পাহারায় ফাঁকি পুলিশের, এমনটাই তো অভিযোগ ফিরহাদের। সুযোগ পেয়ে বিঁধতে ছাড়ছেন না বিরোধীরাও।
পশ্চিমবাংলায় যেভাবে বম বন্দুকের কারখানা চারিদিকে পাওয়া যাচ্ছে আর যেভাবে বম বন্দুক চলছে, কাকে কখন লেগে যাবে কেউ জানে না।
জনপ্রতিনিধি নিরাপদ শুধু নয়, মানে শাসক দলের জনপ্রতিনিধি নিরাপদ নয়। এটা কি ভয়ঙ্কর।
পুলিশের সময় নেই খুনি ধরার বা খুন করার আগে কোথায় কি হচ্ছে তার খবরাখবর নেওয়ার পুলিশের সময় নেই।
প্রশ্ন হলো, ফাঁক ফোকর কি বুঝবে? Sayanta Bhattacharya report, T V nine Bangla.